হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা পিসিসির ব্যাপারে আলোচনা করব। পিসিসি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এবং আপনাদের যারা ইউরোপে পর্তুগাল ছাড়া অন্য কোনো দেশে এক বছরের বেশি সময় ধরে আছেন, তাদের কিন্তু পর্তুগালে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময়, মানে বায়োমেট্রিক দেওয়ার সময় কিন্তু ওই দেশেরও আপনার পিসিসি দিতে হয়। তো এখন আপনার যদি কেউ মনে করেন যে ফ্রান্সে, নেদারল্যান্ডে, জার্মানিতে বা ক্রোয়েশিয়া বা যে কোনো দেশে যদি থাকেন এক বছরের বেশি সময়, তারা যারা ওই ফাইল জমা দিছিলেন পর্তুগালের এবং যাদের ফিঙ্গারের ডেট এসে গেছে বায়োমেট্রিক্সের, তারা কিন্তু Bangladesh এর পিসিসির সাথে আপনার ওই দেশের, মানে যে দেশে ছিলেন এক বছরের বেশি, পিসিসি কালেক্ট করতে হবে। এখন এটা কিভাবে আপনারা কালেক্ট করবেন? অনেকেই মনে করেন হতাশ হয়ে যান, অনেকেই টেনশনে থাকেন যে ভাই আমি তো এখন পর্তুগালে চলে এসেছি, আমি তার ওই দেশে থাকি না, বা কিভাবে করবো এটা জানি না। তো তারা অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন নর্মালি। তো এক এক দেশের প্রসেস কিছুটা একই রকম। আর ফ্রান্সেরটা আপনার খুবই সোজা, আপনার নর্মালি এটা একদিন ম্যাক্সিমাম দুই দিন লাগে, এটা ইমেলেই চলে আসে। এটার জন্য আপনার অনেক টাকা খরচ করে ফ্রান্সের কোনো উকিল হায়ার করে তাকে দিয়ে করায় আনার কোনো দরকার নাই। আপনি এটা নিজেই অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন এবং এটা এক থেকে দুই দিন আপনি ইমেলের মধ্যে পেয়ে যাবেন। তো অন্য অন্য দেশের ক্ষেত্রেও আমি সব দেশেরটা জানি না, কিন্তু নর্মালি এরকমই প্রসেস, এত জটিল না। কোনো কোনো দেশে হয়তো ফ্রি, তো Bangladesh এরটাই একটু সময় লাগে বা টাকা পয়সা খরচ করতে হয়, মানে অ্যাটাস্টেশন, তারপরে আপনার পোস্টেজ এইসব। তো Bangladesh এরটা আমি অল্প বিস্তর বলি, যদিও এর আগের একটা ভিডিওতে আমি বলছি, তারপরেও যেহেতু পিসিসির ব্যাপার নিয়ে আলোচনা করব, ওভারঅল আবার একটু বলি। তো আপনি মনে করেন বায়োমেট্রিক্সের ডেট আসছে, আপনার বায়োমেট্রিক্সে যাওয়ার আগে পিসিসি কালেক্ট করতে হবে। সো Bangladesh এরটার ক্ষেত্রে আপনি অনলাইনের একটা ফর্ম আছে, ওইটা আপনি ডাউনলোড করে প্রিন্ট করে আপনি ওইটা ফিল আপ করবেন। আগে থেকে করে নেওয়া যাওয়া ভালো, ওইখান থেকে ফর্ম কালেক্ট করে শুধু শুধু সময় নষ্ট করার থেকে, যার কারণ এম্বাসিতে প্রচুর ভিড় থাকে। তো আপনি যাকে ই দিবেন, মানে আপনার উঠানের যে ই দিবেন, কি বলে এটাকে, পাওয়ার অফ অ্যাটর্নি দিবেন Bangladesh এ, তার ফোন নাম্বার, তার ডিটেলস ওইগুলো দিবেন ওই ফর্মে। আপনি নিজের ডিটেলস, পাসপোর্ট নাম্বার সবকিছু দিবেন, দিয়ে কিন্তু আপনার এইখান থেকেই আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট Bangladesh এর, ওইটার সাইডের লিঙ্ক আমি এইখানে দিয়ে দেবো কমেন্ট সেকশনে। তো এখান থেকে আপনি ক্লিক করে সরাসরি আপনি নিজে ফিল আপ করতে পারবেন। এটা ফিল আপ টিল আপ করে, আগে ছবি লাগতো না, এখন আবার ছবিও লাগে।
তো আপনার ওই ছবি আপলোড করে ওইটার সাথে আপনার পাসপোর্টের যে কপি, পাসপোর্টের কপি এটা দিবেন। এটা এটা কিভাবে দিবেন এটা স্টেপটা বলতেছি। তো তার আগে আপনি যে এম্বাসিতে যাবেন, এম্বাসিতে যে ফর্মটা যেটা বললাম, ফর্মটা ফিল আপ করে নিয়ে যাবেন। ফর্মটা ফিল আপ করে ওইখানে আপনার কাউন্টারে ওইটা দিলে পাসপোর্টের কপি সহ আপনার ওইটা অ্যাটাচ করে দিবে তারা। এটার জন্য সম্ভবত আট ইউরো এরকম চার্জ করে Bangladesh এম্বাসি। তো সকাল সকাল চলে যাবেন, কাউন্টারে দিবেন, তো ফর্মটা নিয়ে যাবেন ডাউনলোড করে বিসিসি, ওইটা ফিল আপ করে একটা ফর্ম আছে আপনি দেখতে পাবেন, সাথে পাসপোর্ট এই দুইটা দিবেন। অরিজিনাল পাসপোর্টটা নিয়ে যাবেন সাথে করে, ওইটা দেখবে, দেখে আপনার কাছ থেকে ফি রাখবে, ওই দুইটা পেজ আপনার কাছ থেকে রেখে দিবে, ওইটা আপনার অ্যাটাস্টেশন করে দিবে। ওইটা তারপরে বিকালের দিকে সাধারণত দেয়, অনেক সময় আপনার দিনে কয়েকবারই দেয়, মানে রিটার্ন দেয়। আপনি ওয়েট করবেন, একসময় আপনাকে ডেকে দিয়ে দিবে। তো ওইটা আপনি Bangladesh এ পাঠায় দিবেন স্ক্যান কপি, এটা হলে যে কালেক্ট করবে, বা বাই পোস্টে পাঠাইতে পারেন, বা আপনি স্ক্যান কপি পাঠিয়ে দিতে পারেন তাকে, এটা সুবিধা, মানে যে কালেক্ট করতে যাবে সে এটা রাখতে পারলে ভালো। তারপরে আপনি অনলাইনে পুরা পিসিসি যে পুলিশ ক্লিয়ারেন্সের ওইটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি ওইখানে বিকাশেও পে করতে পারেন, ওখানে অপশন আসবে, আপনি ওইটা পে করবেন, কারণ আপনার ছবি টবি সবকিছু দিয়ে আপনি ইনফরমেশন পে করবেন। এবং ওইখানে আপনার যে অ্যাটাস্টেশন করা যে পাসপোর্টটা ফটোকপি, ওইটা আপনি আপলোড করবেন, যেটা এম্বাসি থেকে দিয়েছে। আর একটা যে ফর্ম, ওই ওই ফর্মটা আপনার আপলোড করবেন। এগুলা করার পরে আপনি যে পে করছেন অনলাইন, আপনি বিকাশে পে করে দিতে পারেন, ওইটার যে চালান নাম্বার বা চালানের যে কপি, ওই ওই কপিটাও আপলোড করবেন। এগুলো আপলোড করে আপনি যখন সেন্ড করবেন, তো আপনার একটা ইউনিক নাম্বার জেনারেট হবে Bangladesh এর ক্ষেত্রে। তো এটা জেনারেট হওয়ার পর আপনার আর কোনো কিছু করার নেই, আপনি ওয়েট করবেন। আপনি Bangladesh এ যার ফোন নাম্বার দিচ্ছেন তাকে বলে রাখবেন, আপনার রিপ্রেজেন্টেটিভ যে, মানে বা আপনার ভাই বোন আত্মীয় স্বজন যেই আপনারটা কালেক্ট করবে তাকে বলে রাখবেন। আর তার যেহেতু আপনার এনআইআইডি নাম্বারও দিতে হয় কালেকশনের সময়, কিন্তু তার এটা নিয়ে যেতে হয়, অনেক সময় অনেক থানাতে চায়। তো তারপরে পুলিশ ভেরিফিকেশন করে এটা আপনার যদি কোনো সমস্যা না পায়, আপনার এটা ফার্দার সিগনেচার টিগনেচার সব করে আপনার ফরেন মিনিস্ট্রিতে অ্যাটাস্টেশনের জন্য পাঠাবে। তারপর ফরেন মিনিস্ট্রি অ্যাটাস্টেশন করে দিলে তারপরে আবার থানায় আসবে বা কোন জায়গায় এসবি অফিসে যায়। তারপরে আপনার যে কালেকশনের ও এর মাঝখানে যেটা হচ্ছে যে আপনাকে ফোন দিতে পারে ভেরিফিকেশনের সময়, আপনি যে নাম্বারটা দিচ্ছেন আপনার দেশে যে রিপ্রেজেন্টেটিভ তার সাথে ফোন দিয়ে ফোনে কথা বলতে পারে, ভেরিফিকেশনের পারপাসে যেতেও পারে, অনেক সময় যায় অনেক সময় যায় না, ফোনে ভেরিফিকেশন করে ফেলে। তো এটা এক এক জায়গায় এক এক রকম। তো যাই হোক, এটা শেষ হওয়ার পরে আপনি যখন ফরেন মিনিস্ট্রি হয়ে আসবে, আপনার অনলাইনে কিন্তু চেক করতে পারবেন কোন কোন স্টেজে আছে। যখন রেডি ফর ডেলিভারি আসবে নয় নাম্বার স্টেপ, তখন আপনি এটা যে আপনার কালেক্ট করবে তাকে বলবেন, সে যাবে, তার এনআইডি কপি নিয়ে যাবে এবং আপনি যে ফর্মটা দিচ্ছেন তাকে ওইখানে এন্ডোর্স করে ওই ফর্মটা দেখাবেন। তারপরে আপনি পারতপক্ষে ডকুমেন্ট সবকিছু দিয়ে দেওয়া ভালো। এটা আসলে কি, অনেক সময় আপনার কাছে যেটা নাই তা সেটাই তাদের দরকার হয়, সেটাই চায়। এখন মনে করেন যে Bangladesh এ প্রত্যয়নপত্র কিন্তু এখানে লাগে না, আবার কিছু কিছু থানায় প্রত্যয়নপত্র চায়, তারপরে বিলের কপি চায়। আপনি কিন্তু অনলাইনে দেখবেন যে এগুলা কিন্তু দরকার নেই, কিন্তু তারপরেও চায়। তো আপনার কাছে যেটা থাকবে না ওইটাই চাবে, এটাই হলো কথা। এটা অনেক জায়গায় চায়, অনেক জায়গায় চায় না। সো তাদের মোটামুটি বলে রাখবেন সব কিছু নিয়ে যেতে। তো তারপরে ওইটা রিসিপ্টটা যেটা, ওইটা তো রিসিপ্ট আসলে ওইরকম না, আপনি যেটা অ্যাপ্লিকেশন করছেন ওইটা ফর্মটা ওইটা তাদের দেখাইলে তারা আবার আপনাকে ভেরিফিকেশনের জন্য ফোন দিতে পারে। হয়তো এটার ক্ষেত্র বিশেষে ডিপেন্ড করে, হয়তো আপনার আত্মীয়কে বলবে যে তাকে ফোন লাগান, আপনাকে ফোন লাগাবে, ফোনে হয়তো কথা বলবে, বলবে আপনি কাকে পাঠাইছেন, আপনি কি হয়, তার সাথে সম্পর্ক কি, এ মানে হাবিজাবি বহুত কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করে ভেরিফাই টেরিফাই করতে পারে, এটা ক্ষেত্র বিশেষে ডিপেন্ড করে। তো এইগুলা করার পরে তারপর তাকে দিয়ে দিলে সে আপনাকে ডিএইচএল হোক বা ফেডেক্স হোক বা কারো মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে। ডিএইচএল সাধারণত পাঁচ দিনের মতো লাগে পর্তুগালে আসতে, সাথে সময় নিয়ে করাই ভালো। তো Bangladesh এর টোটাল প্রসেসটা সাধারণত লেখা আছে সাত থেকে চোদ্দ দিন, বাট ক্ষেত্র বিশেষে এক মাসও লেগে যায়। আর যদি র্যাপিড সার্ভিসে যান, এটা তো under the table rapid service, ওইটা আপনার দেখা গেছে যে খুব তাড়াতাড়ি হইতে পারে, এটা আসলে ডিপেন্ড করে। তো এই জিনিসগুলা মানে সময় এক্স্যাক্টলি বলা সম্ভব না, কিন্তু নর্মালি ধরে রাখেন পনেরো থেকে পনেরো দিন থেকে এক মাসের মধ্যে হয়ে যায়। তো হাতে সময় নিয়ে করবেন। তো এখানে আসার পরে আবার যেটা করবেন, এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আপনারা এই যে কপিটা পাইছেন, হলুদ কালার একটা সার্টিফিকেট আসবে, এটা আপনি আবার Bangladesh এম্বাসি লিসবনে যাবেন নিয়ে, ওইখানে নিয়ে গেলে তারা আবার এটার অ্যাটাস্টেশন করে দেবে, এটার জন্য আবার একটা চার্জ করবে। তো এটা সকালে গিয়ে জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনার রিসিপ্ট দিবে, ওয়েট করবেন, বিকালের দিকে বা মাঝখানে যে কোনো সময় তারা ডেলিভারি দিয়ে দিবে। তো এই যে অ্যাটাস্টেশন হয়ে গেল, আপনার কাজ মোটামুটি শেষ হলো। তারপরেও শেষ হয়নি, এটাকে এখন নিয়ে যেতে হবে আপনার ট্রান্সলেট করাইতে হবে, এবং অথরাইজ যে ট্রান্সলেটর পর্তুগিজ ভাষায় হোক যে পারে, মানে যে সলিসিটর এটা অথরাইজ, তাদের দিয়ে করাইতে হবে। এটার ক্ষেত্রে দেখা গেছে Bangladesh এর যে মাতৃমণি এলাকা আছে ওইখানে অনেকেই আছে, তাদের কাছে দিলে, এটা জানি না আমি কত নেয় এক্স্যাক্টলি, বিশ তিরিশ এক একজন এক এক রকম নেয়, চল্লিশ পঞ্চাশ এরকম করে নেয়, ডিপেন্ড করে। এটা তাদের কাছে নিয়ে গেলে অনেক ই আছে, এজেন্সি আছে, ওইখানে নিয়ে গেলে তাদের দিলে তারা এটা দুই একদিনের মধ্যে করে দেয়। তারা যেটা করে আপনার এটা দেখা গেছে যে আপনার এটা আবার পর্তুগালের ফরেন মিনিস্ট্রি করাইতে হয়। তারা ওই নিয়ে গেলে তাদের কাছে দিলে তারা ওই ফরেন মিনিস্ট্রি করিয়ে আপনার নোটারি করে ট্রান্সলেট করে আপনাকে রেডি করে দিয়ে দিবে দুই একদিনের মধ্যে। তো তারপরে আপনার পিসিসি রেডি Bangladesh এর। এই হলো প্রসেস। তারপরে আপনি জমা দিতে পারবেন আইএমএতে, এবং এটা মেয়াদ থাকবে তিন মাস, যেদিন ইস্যু করছে ওই ডেট থেকে তিন মাস। সো এই যে গেল, আমি নয় মিনিট পনেরো সেকেন্ড বকবক করলাম এই প্রসেস পিসিসির Bangladesh এর। তো এখন আপনার এটা হয়ে গেল। কিন্তু আপনি যদি এক বছরের বেশি আরো ইউরোপের অন্য কোনো দেশে থাকেন, ওই দেশের আপনার পুলিশ ক্লিয়ারেন্স উঠাইতে হবে। এটা আপনার যেটা বললাম যে এক এক দেশে এক এক রকম, অনলাইন অ্যাপ্লাই করলে চলে আসতে পারে, টাকা খরচ করে ওই অন্য দেশের উকিল ধরে এইসব ভেজালে যাওয়ার দরকার নাই। তো ফ্রান্সেরটা আমি আপনাকে লিঙ্ক দিয়ে দিব, যারা ফ্রান্সে এক বছরের বেশি আছেন তারা এটা করতে পারবেন। আপনি ফ্রান্সের কোনো অ্যাড্রেসের দরকার নেই, পর্তুগালের অ্যাড্রেস যেই বাসায় থাকবেন বা যেইখানে আছেন ওইটা দিলেই হবে। তো আপনার ইমেল অ্যাড্রেসটা মাস্ট। তো আপনার সিম্পল বেসিক ইনফরমেশন, ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকে সব ডিটেলস দিবেন, আপনার পাসপোর্ট নাম্বার, নাম টাম, ডেট অফ বার্থ এগুলো দিবেন। দেওয়ার পরে আপনার ওইখানে আপনার পাসপোর্টের কপি, এটা স্ক্যান কপি আপলোড করবেন। আপলোড করার পরে আপনার এটা বেসিক ইনফরমেশন, বেশি কিছু লাগে না। আপনার পর্তুগালের অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বারের অপশন আছে, যদি অপশনাল দিলেও হয় না দিলেও হয়। ইমেল অ্যাড্রেস তো মাস্ট, এটা দিতে হবে। আপনি কিভাবে নিতে চান, বাই মেলে অথবা বাই পোস্টে, তো আপনার বাই ইমেলে দিবেন, তাতে সুবিধা, তাড়াতাড়ি চলে আসবে, ভেজাল কম। তো আপনার অবশ্যই এখানে একটা অপশন আছে যে কোন কান্ট্রির জন্য, পর্তুগাল সিলেক্ট করবেন এবং অ্যাড্রেস পর্তুগালের অবশ্যই দিবেন। তো এইগুলো দেওয়ার পরে আপনার ওই ইটা চল মানে পেমেন্টের পেজ আসবে। আপনার খুব সম্ভবত নব্বই সেন্ট, নব্বই সেন্টের মতো আপনার অনলাইনে এটা কার্ডে পে করে দিতে হয়। তো কার্ডে পে করে দিলে এটা দুই তিনটা ইমেল আসে আপনি কনফার্মেশনের জন্য, ওগুলো আপনি পাবেন আস্তে ধীরে, ওই মানে আপনার রিকোয়েস্ট কনফার্ম করার জন্য, তারপর রিকোয়েস্ট কনফার্ম হয়েছে কিনা এর জন্য। তো আলটিমেটলি এগুলা আপনার সবকিছু হয়ে গেলে আপনার দেখা গেছে একদিন বা দুই দিন পরে আপনার ইমেলে এটা আপনার চলে আসে। তো এটা কয়েকটা পেজ থাকে, দেখবেন আপনি এখানে যদি কোনো কিছু না থাকে এটা তো তাহলে উল্লেখ থাকবে না, আর যদি থাকে তাহলে উল্লেখ থাকবে। এটা আসলে একটা কোড টাইপের থাকে ওইখানে। তো মানে যেহেতু এটা দরকার, আপনি ওইটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এবং আপনি ওই যে ট্রান্সলেশনের কথা যেটা বললাম, নোটারি করে ট্রান্সলেশন, এইটাও কিন্তু আপনার নোটারি করে ট্রান্সলেট করতে দিতে হবে। এটা ওই মাতৃমণি গেলে তাদের বললে তারা করে দিবে। এটা ফার্স্ট পেজটা করলেই হয়। ফ্রান্সেরটা অন্য দেশেরগুলা আমি সঠিক জানি না কয়টা পেজ জেনারেট হয়, ফ্রান্সের গুলো কয়েকটা পেজ আসে একসাথে।
তো এইগুলো আপনার মোটামুটি ফুললি কিন্তু আপনি রেডি হয়ে গেল। সো আপনি যদি এক বছরের বেশি থাকেন, যেটা বারবার বলতেছি, কারণ এক বছর কম থাকলে কিন্তু দরকার নেই, তো এটা অবশ্য অবশ্যই উঠায় নেবেন। তো Bangladesh এর পুলিশ ক্লিয়ারেন্স আর অন্য দেশের পুলিশ ক্লিয়ারেন্স ইউরোপের, তো এই দুইটা নিয়ে আপনার কিন্তু পিসিসির যে সমস্যা এটা কিন্তু আর থাকলো না, এটা কিন্তু রেডি। তারপর আপনি বায়োমেট্রিক্স দেন, তাহলে কিন্তু আর আপনার ওই পিসিসি নিয়ে যে জটিলতা, অনেকে যে ফালতা খায়, এইটার মধ্যে আপনার যাওয়ার পসিবিলিটি কম যদি আগে থেকে রেডি করে রাখেন। তো হাতে সময় নিয়ে করবেন। আর যেটা বললাম যে ইউরোপেরটা সাধারণত এত সময় লাগে না, অন্য দেশেরগুলো আমি যাই না। কেউ যদি অন্য দেশের উঠান, প্রসেসটা জানেন, চেষ্টা করবেন কমেন্টস করার, হয়তো অন্য কেউ দেখলে এটা উপকার হবে, জানতে পারবে। কিন্তু ফ্রান্সেরটা এক থেকে দুই দিনের মধ্যে চলে আসে বাইমেলে। তো ওইখানে কিন্তু আপনি পর্তুগালের অ্যাড্রেসটা উল্লেখ থাকবে, এই জন্যই বারবার বলতেছি পর্তুগালের অ্যাড্রেসটা দিবেন। আপনি ফ্রান্সে যদি যে অ্যাড্রেসে থেকে থাকেন ওই অ্যাড্রেসেরটা কিন্তু দিবেন না, তো এটা মাথায় রাখবেন। আর সিলেক্ট করার সময় অবশ্যই পর্তুগাল সিলেক্ট করবেন, ফর্মে অপশন আছে একটা, দেখবেন। তো আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা গেলেই দেখতে পারবেন। আর খরচপাতি তো নাই, ওই যে বললাম নব্বই সেন্ট এরকম, এটা হয়তো বাড়ে কমে, বাট নব্বই সেন্টের কম বেশি হওয়ার কথা না। তো এইটাই। তো আলটিমেটলি অন্য কাউকে দিতে হবে না, নিজেরটা নিজেই করবেন, ভেজাল কম, আর ভুল করার কিছু নাই। কারণ আপনি যে কোনো কিছু যদি স্টেপ বাকি রাখেন, ওইটা আপনি নেক্সট স্টেপে যাইতে পারবেন না, ওইটা আর কি, মানে সবকিছু আপনি ফিল আপ করে তারপরে নেক্সটে যেতে হবে। সো যেটাই করবেন একটু দেখে শুনে সময় নিয়ে করবেন, ঠান্ডা মাথায় করবেন, যাতে নাম বা ডেট অফ বার্থ এগুলো ভুল না হয়। তো এই তো এগুলা আপনার হয়ে গেল, আপনার পিসিসি রেডি Bangladesh এর বা ইউরোপের অন্য দেশের। তো এখন আপনি এটা আইমাতে নিয়ে যাবেন। আর আইমাতে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন এইটা এই ভিডিওতে হয়তো দিব না, নেক্সট ভিডিওতে বলবো। এটা আসলে দেখা গেছে যে যারা মানে জানেন না কি কি ডকুমেন্টগুলো নিতে হয় তাদের জন্য উপকার হবে, আর যারা অলরেডি জানেন দিয়ে ফেলছেন তাদের তো আসলে এটা দরকার নাই। সো আশা করি এটা নেক্সট ভিডিওতে দিব, এই ভিডিওতে দিলে বেশি বড় হয়ে যাবে। তো আপনাদের সবারই হয়তো একটা ধারণা হয়ে গেছে পিসিসি কিভাবে কালেক্ট করতে হয় Bangladesh এর এবং ইউরোপের অন্য দেশের, অন্য দেশেরটা না, ফ্রান্সেরটা আমি বললাম, অন্য দেশেরটা কেউ যদি করে থাকেন ডিসক্রিপশনে বলবেন, তাহলে অন্য সবার জন্য সুবিধা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আর নেক্সট ব্লগে দেখা হবে। আমি চেষ্টা করব যে আর্টিকেল এইটটি এইট আর এইটটি নাইনে কি কি ডকুমেন্টগুলো আপনার স্টেপ বাই স্টেপ নিয়ে যাবেন, এগুলো আপনারা অবশ্য জানেন, যখন কাগজ আপলোড করতে হয় আইমাতে, এগুলো আপনারা তো দেখছেনই, তো নিজেরটা নিজেই করতে পারবেন আপলোড। শুধু শুধু দেখা গেছে যে অন্য কাউকে দিয়ে আপনি টেনশনে থাকার দরকার নেই। তো ভালো থাকেন সবাই, আজ এই পর্যন্তই।